তো বন্ধুরা, যখন থেকে এমসিইউতে সেন্ট্রিকে ইন্ট্রোডিউস করা হয়েছে তখন থেকে আমাদের ফ্যান্সদের মাঝে সেন্ট্রিকে নিয়ে এক্সাইটমেন্টের শেষ নেই। Sentry ক্যারেক্টারকে সংক্ষেপে বোঝানো যায় এই বলে, যেমন ডিসি ইউনিভার্সের সুপারম্যান, মার্ভেল ইউনিভার্সের তেমনই সেন্ট্রিকে ভাবতে পারো। কিন্তু বন্ধুরা, যদি আমরা সেন্ট্রির ফিউচার নিয়ে কথা বলি তাহলে Marvel Cinematic Universe এর মধ্যে এখন সেন্ট্রিকে আমরা avengers doomsday তে দেখতে পাবো এবং doomsday মুভি নিয়ে এমনও রিউমার্স আসছে যে ওই মুভিতে শুধুমাত্র Sentry ডক্টর ডুমের মুখোমুখি হতে পারবে। আর যদি মুভির গল্প অনুসারে কথা বলি তাহলে এমন কিছু হতে পারে যে যখন ধাপে ধাপে সব ক্ষমতা ডক্টর ডুমের এগেনস্টে অকেজো হয়ে যাবে তখনই Sentry ডক্টর ডুমের এগেনস্টে এসে চ্যালেঞ্জ করবে। কিন্তু যদি এই কথা সত্যি হয় এবং Sentry সত্যি avengers doomsday তে ডক্টর ডুমের মুখোমুখি হয় তাহলে আমাদের সবার জন্য এটা জানা খুবই ইম্পর্টেন্ট যে Sentry কি ডক্টর ডুমকে হারাতে পারবে নাকি পারবে না। তো বন্ধুরা, যদি তুমি এই প্রশ্নের উত্তর জানতে চাও তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, কারণ আজকের এই ভিডিওতে আমি Sentry এবং Dr Doom দুজনকেই একে অপরের সঙ্গে কম্পেয়ার করতে যাচ্ছি এবং এই দুই ক্যারেক্টার্সের অরিজিন, তাদের পাওয়ার্স এবং তাদের ব্যাটেল এক্সপিরিয়েন্স দেখে উত্তর খুঁজে বের করা হবে যে যদি কখনো Sentry এবং Doctor Doom face to face fight করে তাহলে সেই ফাইটের ক্লিয়ার উইনার কে হতে পারে। যদি তোমার কাছে মনে হয় Sentry জিততে পারে তাহলে কমেন্ট করো Sentry, আর যদি ভেবে থাকো Dr Doom জিতবে তাহলে কমেন্টে লিখো RDJ Doom। Comment করা অত্যন্ত জরুরি, কারণ এতে চ্যানেল উপকৃত হয় এবং আমি তোমাদের ভাই সাইদ আরও অনুপ্রাণিত হই নতুন সব ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসার জন্য। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা ওয়েট করছো কিসের জন্য? সাবস্ক্রাইব করতে তো টাকা খরচ হয় না ভাই। তো আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই মূল ভিডিওতে। Sentry এবং ডক্টর ডুমের ব্যাটেল বুঝতে হলে আগে এই দুই চরিত্রের অরিজিন এবং তাদের পাওয়ার্স সম্পর্কে জানতে হবে। তাহলে শুরু করা যাক সেন্ট্রিকে দিয়ে। Origin and powers of Sentry. তো Sentry, যার অরিজিনাল নেম Robert Reynolds, যাকে বব নামেও ডাকা হয়, সেন্ট্রির অরিজিন Marvel Comics এবং Marvel Cinematic Universe দুই জায়গায় ভিন্নভাবে তুলে ধরা হয়েছে। So according to Sentry's comic origin, Sentry এক নর্মাল হিউম্যান যে পুরোপুরি নেশায় আসক্ত থাকে। একদিন সে এমন এক সায়েন্টিস্টের ল্যাবে চলে যায় যে সায়েন্টিস্ট ক্যাপ্টেন আমেরিকার সেই সুপার সোলজার সিরামের চেয়েও 1000 টাইম পাওয়ারফুল সিরাম নিয়ে কাজ করছিল আর সিরামটি তৈরি করে রেখেছিল। কিন্তু Robert Reynolds মানে বব সেই সিরামটি খেয়ে ফেলে, যার ফলে সে এক নর্মাল হিউম্যান থেকে হয়ে যায় সুপার হিউম্যান, যার মধ্যে 1 মিলিয়ন এক্সপ্লোডিং সানসের শক্তি চলে আসে। I repeat, power of 1 million exploding suns. এটা কোনো ছোটখাটো বা সাধারণ ক্ষমতা নয়। সো এবার আসা যাক সেন্ট্রির origin according to Marvel Cinematic Universe. এমসিইউতে সেন্ট্রির যে অরিজিন দেখানো হয়েছে তা comic origin থেকে ভিন্ন, কারণ কমিক্সে বব সিরাম কনজিউম করে Sentry হয় আর এমসিইউতে ববের উপর এক্সপেরিমেন্ট চালানো হয় Sentry বানানোর জন্য, যেমনটা thunderbolts মুভিতে দেখানো হয়েছিল। আসলে Robert Reynolds মানে বব বিলং করতো মালয়েশিয়ার এক গরিব পরিবার থেকে, যেখানে তার পিতা তাকে অনেক মারতো এবং তার পরিবারে বিভিন্ন প্রবলেমস লেগেই থাকতো। এর কারণে সে বিভিন্ন মাদকের নেশায় আসক্ত হয়ে যায় এবং এর ফলে তার শরীরে বিভিন্ন রোগ জন্ম নেয়। তারপর ভ্যালেন্টিনা ববকে এক্সপেরিমেন্টের জন্য নিয়ে আসে এবং সায়েন্টিস্ট দিয়ে তাকে এক নর্মাল হিউম্যান থেকে সুপার হিউম্যান বানানোর জন্য এক্সপেরিমেন্ট করায়। এক্সপেরিমেন্ট সফল হয়, যার ফলে ববের মধ্যে অনেক পাওয়ার্স চলে আসে, ফলে সে হয়ে যায় Sentry.
এখন সেন্ট্রির পাওয়ার্স নিয়ে যদি কথা বলি, তবে সে মার্ভেলের সবচেয়ে শক্তিশালী চরিত্রগুলোর মধ্যে অন্যতম। সেন্ট্রির কস্টিউম, সেই কস্টিউমে বড় করে লেখা লেটার এস এবং সেন্ট্রির এক্সট্রিম পাওয়ার্স তাকে ডিসি এর সুপারম্যানের মতোই সিমিলার বানায়। আর এই জন্য সেন্ট্রিকে মার্ভেলের সুপারম্যান বলেও ডাকা হয়। সেন্ট্রির বেসিক পাওয়ার্সগুলো যদি বলি, তবে সেন্ট্রির রয়েছে super strength, super human durability, super speed, super reflexes, advance stamina, হাওয়াতে ফ্লাই করা, চোখ দিয়ে হিট ভিশন ফায়ার করা, ইনভিজিবল হওয়া, এনার্জি অ্যাবজর্ব করা অ্যান্ড এনার্জি ব্লাস্ট করা। Sentry এই সবই করতে পারে। Sentry এতটাই পাওয়ারফুল যে তার ফিজিক্যাল স্ট্রেংথকে hulk অ্যান্ড thor এর সাথে কম্পেয়ার করা যায়। এই জন্য মার্ভেল ইউনিভার্সে Sentry যত চায় তত ওয়েট তুলতে সক্ষম। এছাড়াও Sentry সুপারসনিক স্পিডে ফ্লাই করতে পারে, প্রয়োজনে লাইট স্পিডও ব্রেক করতে সক্ষম। Sentry চাইলে সোলার এনার্জি অ্যাবজর্ব করতে পারে, তার সাহায্যে নিজের ইনজুরিজ হিল করতে পারে। সে এনার্জি ইউজ করে এনার্জি প্রজেকশনসও করতে পারে। Sentry চাইলে ম্যাটার ম্যানিপুলেশন, এমনকি রিয়েলিটি ম্যানিপুলেশনও করতে পারে। আর হ্যাঁ, ম্যাটার ম্যানিপুলেশন এবং রিয়েলিটি ম্যানিপুলেশন সে তখনই করতে পারে যখন সে তার আরেকটি পার্সোনালিটিকে ধারণ করে। সেন্ট্রির এই দ্বিতীয় পার্সোনালিটিকে বলা হয় the void. সেন্ট্রির এই সেকেন্ড পার্সোনালিটি সেন্ট্রির পার্সোনালিটি এর সম্পূর্ণ অপোজিট। এটা অনেকটাই hulk এবং ব্রুস ব্যানারের মতো, যেখানে bruce benner অনেক ভালো ও শান্ত মেজাজের আর hulk totally rampager personality. The void personality যখন সেন্ট্রিকে কন্ট্রোল করা শুরু করে তখন সে অনেক বেশি ইভিল হয়ে যায় এবং চারদিকে শুধুই ডিস্ট্রাকশন ছড়ায়। কিন্তু একবার সে ভয়েডে রূপান্তরিত হলে, অর্থাৎ ভয়েড যখন সেন্ট্রির উপর প্রাধান্য বিস্তার করে, তখন সে অত্যন্ত দুর্বল হয়ে যায় এবং শুধুমাত্র ধ্বংস ছড়ায়। এই জন্য Marvel Comics এ the ভয়েডের ব্যাপারে এমনটাও বলা হয়েছে যে আজ পর্যন্ত Sentry যত মানুষের জীবন বাঁচিয়েছে তার চেয়ে বেশি মানুষকে তো ভয়েড ধ্বংসই করে দিয়েছে, এবং এই কারণেই Sentry সবসময় তার ভয়েড পার্সোনালিটিকে ভয় পায় এবং তাকে বাইরে আসতে বাধা দেয়। এবার যদি আমরা সেন্ট্রির ফিটস অর্থাৎ কাজের কীর্তি নিয়ে কথা বলি, তাহলে Marvel Comics এর সেন্ট্রির কিছু মেজর ফিটস রয়েছে, যেমন লোকিয়ের মতো অ্যাসগার্ডিয়ান গডকে জানে মেরে ফেলে শেষ করা, কার্নেজের মতো পাওয়ারফুল সিম্বায়োটকে টুকরো টুকরো করা এবং গড অফ ওয়ার অ্যারেসকে মাঝ থেকে আলাদা করে শেষ করে ফেলা। এছাড়াও Marvel Comics এর Sentry একবার একটি নিউক্লিয়ার বোমার বিস্ফোরণ থেকেও সার্ভাইভ করে ফেলেছিল এবং একবার তো সে তার মৃত স্ত্রীকেও পুনরায় জীবিত করেছিল। তবে বন্ধুরা, যদি আমরা সেন্ট্রির পরিবর্তে দ্য ভয়েডের ফিটস নিয়ে কথা বলি, তাহলে সেন্ট্রির তুলনায় the ভয়েডের ফিটস আনম্যাচেবল এবং এর কারণ the void চাইলে ম্যাটারকে ইচ্ছে মতো ম্যানিপুলেট করতে পারে, তার সামনে থাকা যে কোনো জিনিসকে হাত ছাড়াই ইচ্ছে মতো কন্ট্রোল করতে পারে। The void চাইলে রিয়েলিটিকে চেঞ্জেস করতে পারে। The void পুরোপুরি ইমর্টাল, তাই তাকে মারা যায় না। The void নিজের জন্য নিজস্ব শ্যাডো আর্মি ক্রিয়েট করতে পারে, এমনকি the void Marvel ইউনিভার্সের ক্রিয়েটর্স অর্থাৎ সেলেস্টিয়ালস পর্যন্ত ধ্বংস করতে পারে। তো বন্ধুরা, এই ছিল সেন্ট্রির সমস্ত ক্ষমতা। এখন যেহেতু আমরা সেন্ট্রির সমস্ত ক্ষমতা জানলাম, তো এবার ডক্টর ডুমের অরিজিন অ্যান্ড পাওয়ার সম্পর্কে জানি। Origin and powers of Doctor Doom. তো dr doom, যার real name Victor von Doom, সে মার্ভেলের সবচেয়ে পাওয়ারফুল এবং পপুলার ভিলেনদের মধ্যে অন্যতম। ডক্টর ডুমের ফিজিওলজি অনুযায়ী সে একজন সাধারণ মানুষ যে Marvel Comics এ জন্মগ্রহণ করেছে লাটভেরিয়া নামের একটি ছোট্ট দেশে। ডক্টর ডুমের সম্পূর্ণ comic origin আমি আগেই এক্সপ্লেন করে রেখেছি। আসলে victor von doom সহজেই ডক্টর ডুমে পরিণত হয়নি, তার জীবনের ধাপে ধাপে সবকিছু হারানো এবং তার সকল কষ্ট তাকে ডক্টর ডুমে পরিণত করেছে। ডুমের অরিজিন সম্পূর্ণ এক্সপ্লেইন করতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই আমি সম্পূর্ণ অরিজিন এক্সপ্লেইন না করে সংক্ষেপে মূল অরিজিন তুলে ধরবো। যদি তোমরা ডক্টর ডুমের সম্পূর্ণ comic origin জানতে চাও, তবে এখন আই বাটনে ডক্টর ডুমের সম্পূর্ণ অরিজিন স্টোরির লিঙ্ক শো হচ্ছে, যা ক্লিক করে দেখে আসতে পারবে।
আসলে ডক্টর ডুমের মাদার একজন ব্ল্যাক ম্যাজিশিয়ান, যে প্রতি রাতে তার ব্ল্যাক ম্যাজিক পারফর্ম করে ডিমন্সদের থেকে তার গোষ্ঠীর প্রোটেকশনের জন্য পাওয়ার্স চাইতো। এভাবে একদিন তার ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে mephisto নামের এক পাওয়ারফুল ডিমনের সাথে কানেক্ট হয়। আসলে mephisto খুবই চালাক, তার সাথে যে কোনো বিষয় ডিল করা মানেই হলো সবকিছু হারানো। সে সবসময় ট্রিক করে সবার থেকে সবকিছু কেড়ে নেয়। তো ডুমের মাদারের সাথে তার আত্মার বিনিময়ে শক্তি দেওয়ার চুক্তি করে। mephisto অত্যাধিক ক্ষমতা দেয় ঠিকই, কিন্তু এর কোনো নিয়ন্ত্রণ দেয়নি। নিয়ন্ত্রণহীন এই ক্ষমতার ফলে তার গোষ্ঠীর সকল শিশু মারা যায়। এর ফলস্বরূপ ক্ষোভে গোষ্ঠীর সকলে ডুমের মাদারকে মেরে ফেলে। তার আত্মা মেফিস্টোর কাছে হেল রিয়েলমে অনন্তকালের জন্য গোলাম হয়ে যায়। সেই গোষ্ঠীর সকলে doom ও তার ফাদারকে মারার জন্য তাদেরকে ধাওয়া করে। এভাবে বাঁচার জন্য doom ও তার ফাদার গ্রাম ত্যাগ করে এবং তীব্র ঠান্ডার মধ্যে খোলা আকাশের নিচে তারা আশ্রয় নেয়। এক পর্যায়ে ডুমের ফাদার ঠান্ডা থেকে তার ছেলেকে বাঁচানোর জন্য ছেলেকে জড়িয়ে ধরে আগলে রাখে। সকালে ডুমের ঘুম ভাঙলে দেখে তার ফাদার ঠান্ডায় সম্পূর্ণ বরফ হয়ে মারা গেছে। ছোট বয়সে এরকম পরিণতি তাকে কঠিন আঘাত দেয়। মূলত তখন থেকেই তার মাইন্ড চেঞ্জ হয়। সে সিদ্ধান্ত নেয় সবকিছুর উপর আধিপত্য বিস্তার করে নিজের সব প্রতিশোধ নিবে। সে তার স্টাডিতে ভালোভাবে ফোকাস করে এবং তার স্টাডি কমপ্লিট করার উদ্দেশ্যে ইউএসএ চলে যায়। এভাবে ইউএসএ এসে সে একটি কলেজে পড়াশোনা করতে থাকে, যেখানে ধীরে ধীরে সবাই জানতে পারে যে ভিক্টর doom অত্যন্ত জিনিয়াস। একই সাথে তার কলেজ সময় ভিক্টর doom তার জিনিয়াস অ্যান্ড ব্রিলিয়ান্ট মাইন্ডের সাহায্যে অনেক powerful and advanced bot gadgets তৈরি করে। এর মধ্যে উল্লেখযোগ্য সে একটি ডাইমেনশন ট্রাভেলিং মেশিনস নিয়ে কাজ করছিল, কারণ মেফিস্টোর দাসত্ব থেকে তার মাদারের আত্মা মুক্ত করার জন্য। সে যখন তা ব্যবহার করতে শুরু করে তখন তা ব্লাস্ট হয়ে যায়, ফলে তার পুরো মুখ পুড়ে যায়। এদিকে কলেজ কর্তৃপক্ষ তাকে বের করে দেয়, কারণ এইসব এক্সপেরিমেন্ট অ্যান্ড ইনভেনশনস এর বিষয়ে doom তার কলেজকে জানায়নি। কিন্তু doom এর পরও থেমে থাকেনি এবং সে সরাসরি তিব্বতের মংসদের কাছে চলে যায়। সেখানে সে সকল মংসদের থেকে ম্যাজিক্যাল ট্রেনিং নেয় এবং তারপর সে তার সায়েন্সকে ম্যাজিকের সাথে মার্জ করে দেয়, যার ফলে doom এক্সট্রিমলি পাওয়ারফুল হয়ে যায়। এবং এরই সাথে মংসরা ডক্টর ডুমের জন্য একটি আইকনিক মাস্কও তৈরি করে, যা পরার পর victor von doom হয়ে যায় dr doom. এবার ডক্টর ডুমের পাওয়ার্সের ব্যাপারে যদি কথা বলি, dr doom অনেক বেশি পাওয়ারফুল এবং এর কারণ হলো dr doom সায়েন্স অ্যান্ড ম্যাজিকের পাশাপাশি মিস্টিক্যাল আর্টের মাস্টার। অর্থাৎ যে সকল পাওয়ার্স ডক্টর স্ট্রেঞ্জের আছে ঠিক সেই সকল পাওয়ার্স ডক্টর ডুমও ইউজ করতে পারে। dr doom তার এই ম্যাজিক্যাল পাওয়ার্স ইউজ করে ম্যাজিক্যাল ব্লাস্ট করতে পারে, নিজেকে বাঁচানোর জন্য এনার্জি শিল্ড ক্রিয়েট করতে পারে, ডক্টর স্ট্রেঞ্জের মতো স্পেল কাস্ট করতে পারে, টেলিপ্যাথি করতে পারে, টেলিকাইনোসিস করতে পারে, অন্য কারো মস্তিষ্কে প্রবেশ করতে পারে, মস্তিষ্ক পড়তে পারে এবং পুরোপুরি তাকে কন্ট্রোলও করতে পারে। এছাড়াও dr doom আরও অনেক কিছু করতে পারে, যেমন আকাশে উঠতে পারে, অন্য ডাইমেনশনে ট্রাভেল করতে পারে, বিভিন্ন টাইমলাইনে ট্রাভেল করতে পারে, এনার্জিকে ম্যানিপুলেট করতে পারে, প্রতিপক্ষের সমস্ত পাওয়ার্স সম্পর্কে জানতে পারে এবং চাইলে সেই পাওয়ার্স নিজের মধ্যে অ্যাবজর্ব করতে পারে। এছাড়াও যদি ডক্টর ডুমের ফিটস বা কীর্তির কথা বলি, তাহলে মার্ভেল কমিক্সে ডক্টর ডুমের অনেক ফিটস রয়েছে। যেমন সে একবার সিলভার সার্ফারের সাথে লড়াই করে তার সমস্ত কসমিক পাওয়ার্স অ্যাবজর্ব করে তাকে দুর্বল করে ফেলেছিল। এছাড়াও কমিক্সে dr doom একবার টাইম মেশিন তৈরি করেছে। একটি স্টোরি লাইনে dr doom galactus কেও হারিয়েছে। একবার থ্যানোস তাকে অহংকার করে চ্যালেঞ্জ করলে সেকেন্ডের মধ্যে থ্যানোসের স্পাইন বা স্কেলেটন পুরো শরীর থেকে বের করে ফেলে, যা দেখতে খুবই রুথলেস অ্যান্ড ব্রুটাল ছিল। এছাড়াও মার্ভেল কমিক্সের dr doom hulk কেও হারিয়েছে, তো আবার সেই hulk যে রেগে পুরোপুরি পাগল হয়ে গিয়েছিল।
তো বন্ধুরা, এই ছিল ডক্টর ডুমের সকল পাওয়ার্স, এবং যেহেতু আমরা এখন dr doom এবং Sentry উভয়ের ক্ষমতা সম্পর্কে জানি, তাই চলো এখন তাদের ব্যাটেল নিয়ে কথা বলি এবং এই ব্যাটেল দেখে বোঝার চেষ্টা করি শেষ পর্যন্ত এই লড়াইয়ে কোন ক্যারেক্টার জিততে পারবে। Final result. তো বন্ধুরা, Sentry এবং dr doom দুজনই মার্ভেলের অত্যন্ত পাওয়ারফুল ক্যারেক্টার, কিন্তু যদি আমরা বিবেচনা করি এই ব্যাটেলের বিজয়ীর দিক থেকে, তাহলে সেই ক্ষেত্রে Sentry ডক্টর ডুমের চেয়ে এগিয়ে থাকে এবং নিমিষেই ডুমকে শেষ করে ফেলতে পারে। আসলে dr doom অনেক পাওয়ারফুল, কিন্তু Sentry কেবল পাওয়ারফুল নয়, বরং সে এক্সট্রিমলি পাওয়ারফুল। এবং এই কারণেই যদি কখনো Sentry মুখোমুখি হয় ডক্টর ডুমের, তাহলে সে শুধু জিতবেই না, বরং খুব ইজিলি ডুমকে সে ডিফিট করবে। কিন্তু বন্ধুরা, এটা শুধু একটি কয়েনের একদিক। কয়েনের অপর দিক হিসেব করলে আমরা সবাই এটা ভালো করেই জানি, dr doom একটি প্রস্তুতিমূলক বা প্রিপারেশনাল ক্যারেক্টার, অর্থাৎ সে মার্ভেলের এমন এক ক্যারেক্টার যে বিন্দু মাত্র সময় পেলেই তার সামনে দাঁড়ানো যে কোনো ক্যারেক্টারকে হারাতে পারে। আসলে সত্যিকার অর্থে dr doom সাধারণ একজন মানুষই, যে কিনা master of magical and mystical art. কিন্তু সেন্ট্রিও যদি এইভাবেই ডুমকে বিবেচনা করে কোনো ব্যাটেলে নামে, তবে এইটি সেন্ট্রির জীবনের সবচেয়ে বড় ভুল এবং শেষ সিদ্ধান্ত হবে, কারণ dr doom সেই চরিত্র যাকে তুলনা করা হয় মার্ভেল ইউনিভার্সের সবচেয়ে intelligent characters like Reed Richards, Tony Stark, Bruce ব্যানারের সাথে। আর এই জন্যই টনি স্টার্কের মতো dr doom যদি প্রিপারেশনের জন্য বিন্দু মাত্র সময় পায়, তাহলে সে প্রস্তুতির সাথে ইজিলি সেন্ট্রিকে হারিয়ে দিবে। আর যদি একবার dr doom ব্যাটেলের প্রস্তুতি নিয়ে নেয়, তাহলে তার সামনে Sentry দাঁড়িয়ে আছে নাকি Sentry dark form the void দাঁড়িয়ে আছে, এতে কিছুই যায় আসে না। যদি কোনো Sentry ফ্যান এটা ভেবে থাকো যে Sentry ভার্সেস ডুমের ব্যাটেলে Sentry জিতবে, তাহলে তাদের উদ্দেশ্যে বলি, ডুমের শুধু একটি অ্যাবিলিটি এনাফ সেন্ট্রিকে হারানোর জন্য, আর তা হলো এনার্জি অ্যাবজর্পশন অ্যাবিলিটি। এর মাধ্যমে doom সহজেই সেন্ট্রির সমস্ত পাওয়ার অ্যাবজর্ব করে নিবে, যার পরে Sentry একজন সাধারণ মানুষ হয়ে যাবে, অথবা doom তার পাওয়ার অ্যাবজর্ব না করেও সেন্ট্রিকে থামাতে পারবে। আর তা ডুমের মাইন্ড কন্ট্রোল অ্যাবিলিটি, যার সাহায্যে সেন্ট্রিকে ইজিলি নিজের পাপেট বানিয়ে রাখতে পারে। তাছাড়া বন্ধুরা, dr doom শুধুমাত্র একজন সুপার হিরোর নয়, বরং পুরো avengers টিমের ভিলেন, অর্থাৎ সে এমনই এক পাওয়ারফুল অ্যান্ড ইন্টেলিজেন্ট ভিলেন যাকে পরাস্ত করতে সব হিরোকে একত্রে আসতে হয়। মার্ভেল কমিক্সে ডক্টর ডুমের বিশেষত্ব এটি যে অ্যাভেঞ্জার্সদের সাথে তার লড়াই যতবার মনে হয়েছে তারা ডক্টর ডুমকে হারিয়েছে, ঠিক ততবার dr doom তাদের প্রতারিত করেছে এবং নতুন কোনো পরিকল্পনা নিয়ে সামনে এসেছে। তো এই কম্প্যারিজন ব্যাটেলের কনক্লুশন হলো, Sentry যদি ডক্টর ডুমকে বিন্দুমাত্র সুযোগ না দিয়ে সরাসরি অ্যাটাক করে হারানোর উদ্দেশ্যে, তাহলেই Sentry ডুমের এগেনস্টে জিততে পারবে। কিন্তু কোনো কারণে doom যদি বিন্দুমাত্র সুযোগ বা সময় পেয়ে যায়, তাহলে doom খুব সহজেই সেন্ট্রিকে ডিফিট করবে। আসলে দুটি ক্যারেক্টার সুপার হেভিওয়েট, তাই ভিডিও খুব সহজেই বড় হয়ে যাচ্ছিল। চেষ্টা করেছি ভিডিওটিকে ছোট এবং ইন্টারেস্টিং বানানোর জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে কোনোভাবেই লাইক দিতে ভুলে যেও না। পরবর্তীতে এরকম আরও কম্প্যারিজন ব্যাটেল ভিডিও চাইলে তা কমেন্টে জানাও। আমি ছিলাম সাইদ, আর তোমরা দেখছিলে Infooz Tainment. দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত stay curious and stay infused.